নমো তগবো আর্হত সম্ম সমুদ্ধ নমো তস ভগবতো সম্ম সমুদ্ধ নমো তসবো সম্ম সমুদ্ধ জয় বুদ্ধ শাসন কর্মফল এমন একান জ যা ফল নিদনা পর্যন্ত কর্তাব বি নজা। সাবস্থীর যেতবন বিহারসিধু। ব্যবসার মহাসুবন্য ক্ষুত্র মহাপাল ও পাস যে বুদ্ধতুন ধর্ম নেই এমন গম লাগকি গম লাগে কাতকা বয়স্তে। বুদধতন অবজা বি্যালই। ধিক্ষারণার করেন দি তথাগত ভগবান বুদ্ধত্ব নৈর্বাণিক ধর্ম সম্পর্কে সুশিক্ষা পেনে পেয়ে ও জাদি মাদি সমস্ত কৃষ্ণার হয় মারে নে লোকর হয় মারে নেই অরহত্ত মার্গ ফলতালি প্রতিষ্ঠিত হয়ে কিন্তু অরহত্ত মার্গ ফল লাভ সাথে সাথে তার বেলের সুখ ধনবু নষ্ট হয়ে যান সব দিন হান হয়ে যান একদিন সেই শ্রাবস্তি যতবান বিহার শুধু বিজো বানতে এনে এই তারা দেখুন দি দিনে দিকে তথাগত ভগবান বুদ্ধ শুধু জেনে যে বিজো কত্তন ভগবান শ্রাবস্তি যতবান বিহার মুখ বানতে বু হান কিন্তু তার গতন তার সি এম কৰ্ম হল তাৰ যে অৰ্হত্ত মান বুদ্ধ অন্তিম জন্মত এই কৰ্ম অতীত জন্মেতে ডাক্তৰ এল ব যাৰ ধৰ্ম মানুহৰে রোগীরা সেবা করো রোগের রোগীরা সুস্থ করো না রোগ উন্মুক্ত করো কিন্তু অতি জন্মে যে জন্মে ডাক্তার লতায় সে জন্ম গমি দিয়ে মূল চিকিৎসা করে নি যে রোগতে যে রোগতে মুক্ত হইতে তার দারুগল লাগে তার বিপরীতে কান্দার উদে হিংসা তো মনে হারাম মনে তার প্রতি আক্রোশী হয়ে দারওয়ান দিয়ে দারওয়ান ব্যবহার করানোর সাথে যাতে সে মিলে বরগুন নষ্ট হয়ে যান এই অন্তিম জন্মতে তথাগত ভগবান বুদ্ধ সাক্ষাৎ লাভ করছি বুদ্ধর নৈর্বাণিক ধর্ম আচরণ করি বুদ্ধত্ব সুশিক্ষা পেনেবে খুব জাদি মাদি তা হি কৃষ্ণার হয় সর্ব দুঃখত্ব মুক্তির লাভ করছি

মানা সাসে পাদতে না বাসাতি বা কারোতি বা ধাতনা দক্ষ মানে তিন তথাগত ভগবান বুদ্ধ হত্তে মন ধর্মসমূহের অধিনায়ক মন ধর্মসমূহের পূর্বে গমন করে দূষিত চিত্তে বাসন কিংবা করিলে কৰিলে শৰীৰামী দুঃখ উৎপন্ন হয় মন যাৰ ধৰণৰ ৰং নে আকাৰ নে আকৃতি নে অন জাগা দখল নকৰে এমন একাৰ মন সেই সাৰপ মনে যদি সোণ সামগ্ৰী কৰ্মৰ পলান কৰ্তাৰ লগে লগে ঠাই যেমন কি এই মহাশুবণ পুত্র মহাপাল রহত্যমার্গ লগ্রহণের পরেও তার অতি অতীত জন্ম কৰ্মৰ ফলে এই অন্তিম জন্ম তার নষ্ট হয়ে যায় ভগবান হারাপ মনে বচন সমী যে ফলান পলান লগে থাকবে জন্ম জন্মান্তর থাকব। যতদিন পর্যন্ত পরিপক্ক নহব চৌদিন পর্যন্ত ফল দিত নয় যতক্ষণে পরিপক্ক হব সাক্ষাতে সেই কর্মর ফলন ফল দিব সেই মনত খারাপ চিন্তা বাদ দিনে দি বজং চিন্তা আনে বাদ দিনে দি সুকর্ম করা ফুরবু কুশল কর্ম করা ফুরবু মনত যাহাতে পাপচন উৎপন্ন হয় যদি সব সময় সচেতনতা ফুরব সজাগতা ফুরব সেই কুশল কর্ম গ্রহণে করে সব সময় সচেতন তিনি সৎ কর্ম গ্রহণে করি জীবন অতিবাহিত করো না কেউ বুদ্ধ শিক্ষক ছবি সপ্তাহ সভ্যতা হন্ত জগতের সকল সুখী হ